ইকো আমি ফুরি বাংলাদেশ বিনিময় উপপাদ্য, বিনিময় উপপাদ্য হলদে দিবি যোগের ক্ষেত্রে বিনিময় উপপাদ্য আর বলদে গুণের ক্ষেত্রে বিনিময় উপপাদ্য হয়। তাহলে আমি প্রথম যে বিষয়ে যোগের ক্ষেত্রে বসে বিনিময় উপপাদ্য সদান না আসলে বুঝি পারি যে এই জিনিসটা বিনিময় করা পরি বুঝছে। আচ্ছা, তাহলে আমি যদি দিবি চলক বুলিয়ান চলক এ এবং বি তারা যদি আমি যোগ করি দিয়ে হয় আমি যে ফলাফলান পাব মুই যদি বিবরে এবু জায়গা তারপরে এবুরে যদি বিবু জায়গা ঘুরি ওরা যদি যোগ করং দিয়ে হয় তাহলে ইয়ানতুন যে ফলাফল পাব দুজন আসলে সমানই পাব। আচ্ছা, অর্থাৎ এই যে বিনিময় উপপাদ্য তুমি যদি আলাদা আমি সাধারণ বীজগণিতর যে আলাদা জিনিসটা যদি ঋণী হয়ে দিয়ে হয় সাধারণ বীজগণিতের ক্ষেত্রে আলাদা যোগের ক্ষেত্রে বিনিময় উপপাদ্য বা বিনিময় সে প্রিন্সিপাল আলাদা মানি চলে। সেদিকে ধরো এগারো এবং তিন এই দিবে সংখ্যারে মুই যোগ করুম মহতক পেম এগারো আর তিন চোদ্দ। তাই মুই কি করং এগারো আর তিন যোগ করি চোদ্দ আর তিন সামনে লিখিম, অর্থাৎ তিন এগারো জায়গাত এগারো তিন জায়গাত ঘুরিম, তাহলে এগারো আর তিনে যে চোদ্দ পাবো। সব ফলাফল কিন্তু দুনা হি সমান আয়। তার মানে আমি যদি এটার যদি বিনিময় করি যদি যোগ করে দেওয়া হয় আসলে রেজাল্ট সে জিনিস পরিবর্তন নয় আয়। তো যোগের ক্ষেত্রে বিনিময় উপপাদ্য আসলে বুঝি পারছো আয়। দুই, গুণের যে উপপাদ্য আগে ধরো আমি এবিও দিবি চলক এ এবং বি আমি আলাদা হি করি গুণ গুরির যৌক্তিক গুণ গুরির আয় দিবি চলক, তাহলে তারারে গুণ গুরির আমি যে রেজাল্ট আন পাবো যে ফলাফল আন পাবো মু যদি বিবু জায়গাত এবু জায়গাত যদি বিবরেলে অঙ্গে হয় এবং বিবু জায়গাত যদি এবরেলে অঙ্গে হয় যদি গুণ রঙে হয় মু যে একই ফলাফল ফেমে, অর্থাৎ তারা দুজনে সমানই বাক্যে হয়। এবং আমি যদি আলাদা এসে জিনিসটা যদি প্রমাণ সে দিয়ে হয় ধরো এবি যদি প্রমাণ সে দিয়ে হয় ধরো আমি প্রমাণ সেই বেড়া তাহলে আমি যদি সে দিয়ে হয় বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড যদি লই দিয়ে হয় এ প্লাস বি প্রমাণও করি পারি। ওকে, তাহলে এ এবং বি ধরো মুই মান ধরঙর যেহেতু বুলিয়ান চলো বুলিয়ান মান ধরঙর মুই র্যান্ডমলি আয় যে কোনো কিছু মান ধরঙর এবর মান এক ধরঙর বিবর মান শূন্য ধরঙর আয়। তাহলে এবর মান এক বোঝাঙর বিবর মান হতক বোঝাঙর শূন্য বোঝাঙর। তো তুমি যোগর ক্ষেত্রে যে নিয়ম মানি এলো বুলিয়ান স্বতঃসিদ্ধ স এক আর শূন্য যোগ করলে হতক হয়, এক আর শূন্য যোগ করলে ফেদে আমি এক। আচ্ছা, এবার তুমি যদি সদে হয় বি যোগ এ অর্থাৎ রাইট হ্যান্ড সাইড তাহলে বিবর মান শূন্য এবর মান হদক এক, তাহলে শূন্য আর এক যোগ করলে হদক পেয়ে আমি ওই যে বুলিয়ান যে স্বতঃসিদ্ধ আগে যোগের ক্ষেত্রে শূন্য আর এক যোগ করলে হদক পেয়ে আমি একই পেয়ে আয়। তাহলে এ আর বিবর মান ইয়ত বোঝে নিয়েও যে রেজাল্ট আন ফে ইয়ত বোঝলে আসলে একই রেজাল্ট পেয়ে আয়। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এই যে বিনিময় উপপাদ্য হাম করে আয়। ওকে, এবার এই যে ইবি এই যে থলেন দিয়ে ইবি এই গুণের ক্ষেত্রে জিবি আগে তো এই জিনিসটা তো আসলে আমি যদি এই যে করি সাধারণ বীজগণিতের নিয়মের ক্ষেত্রে তুমি যদি পুরো দিয়ে হয় এ গুণ বি ঘুরিলে জিয়ান ফে বি গুণ এ ঘুরিলে আসলে সিয়ানি ফে।
যেমন আমি যদি দূরে দিয়ে হয় সাধারণ বীজগণিতের ক্ষেত্রে হি এলো ধরো ছয় গুণ পাঁচ, আমি যদি যে প্রথম হয় সাধারণ বীজগণিত ছয় গুণ পাঁচ গুলো হদক পেয়ে তিরিশ। আমি যদি ছয় বু জায়গা যদি পাঁচশো লিখি দেয় হয় আর পাঁচশো জায়গা যদি ছয় বুড়ি এনে গুণ করে দিয়ে যে হদক পাবো তিরিশ, অর্থাৎ রেজাল্ট দুমান সমান হয় যদি বদলা বদলি করি নিয়েও যদি হলো আমি গুণ করি দিয়ে। এই ক্ষেত্রে হলো বুলিয়ান এই উপপাদ্য গুণের ক্ষেত্রে এতে আসলে একই হামি করে আয়। আমি যদি প্রমাণ আনছে দিয়ে হয় তাহলে বাম পক্ষ লয়, বাম পক্ষ ললে এ গুণ বি, এবং আমি যদি সে দিয়ে ইয়ত এবর এবং বিবর মান ধরো ধরো এ এবো ধরো হলো শূন্য, যেহেতু বুলিয়ান চলক বুলিয়ান মান ধরো মধ্যে শূন্য আর একই হয়ে পারিব দে এ দিয়ান মান, তাহলে বিবর মান ধরো মধ্যে হলো ধরো এক, তাহলে এবর মান বোঝানোর শূন্য বিবর মান বোঝানোর এক, তাহলে তোমার যদি মনত তাই দিয়ে শূন্য লগে এক যদি হলো আমি এন্ড অপারেশন বা গুণ করে দিয়ে হদক পেয়ে শূন্যই পেয়ে। আমি যদি এই মানান আমি যদি ডান পক্ষ যদি বোঝে হয়ে দিয়ে হয় right hand side, right hand side হদক বি গুণ এ, তাহলে বিবর মান হদক এক, এবর মান হদক শূন্য, তাহলে এক কুলে শূন্য পরে যদি হলদে মুই গুণ করঙে হয় এন্ড অপারেশন যদি করঙে হয় তাহলে কি হয় দিছিবি শূন্যই হয় আয়। ওই যে গুণর যে সেরবু স্বতঃসিদ্ধ এলো সিবিত্তু নিকবো। আচ্ছা তাহলে তুমি চ এবির মানান এ শূন্য বি ওয়ান তার মানান যদি বাম পক্ষত বুঝে জিরো ফি I এবং ডান পক্ষত বুঝে জিরো ফি I, তাহলে সেই যে বলতে বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ এই উপপাদ্য আমি প্রমাণ করি পারিলাম হয়। আজারং তুমি বিনিময় উপপাদ্য দিবি এই জিনিসটা বুঝে পারছো। আর কারণ যদি আলাদা মই জিনিসটা সামারি করঙে হয় এ আর বিবরের যোগ করি নিয়ে আলাদা যে ফলাফল ফলান ফেম এবো জায়গা যদি বিবো আর বিবো জায়গা যদি এবো আনিনে যদি যোগ করঙে মুই একই ফলাফল ফেম হয়। ইবে আলাদা যোগের ক্ষেত্রে আর দুই নম্বর বলতে গুণের ক্ষেত্রে আয় এ আর বিবরে হইলে এবো আর তারপর বিবরে যদি আলাদা আগে নিয়ে যদি গুণ করঙে হয় যে ফলাফলান ফেম এবো জায়গা যদি বিবো আর বিবো জায়গা এবরে নে জেনে যদি গুণ করঙে আমি একই ফলাফল ফেম। এই আলাদা আমার বিনিময় উপপাদ্য হয়। ইকো আমি ফুরিবঙ্গলতে অনুষঙ্গ উপপাদ্য হয়। অনুষঙ্গ উপপাদ্য ও ইংরেজি হইতে হলতে এসোসিয়েটিভ থিওরেম হয়। তো অনুষঙ্গ উপপাদ্য বোধ আসলে দিবে উপপাদ্য আগে। তো পল্য উপপাদ্য যদি আমি সেদি হয় A plus B plus C সমান A plus B plus C, ইয়ার মানে কি মু ইয়ত তিনবো চলক এ বি সি তিনবো বুলিয়ান চলক হয়। আচ্ছা তো আমি যদি হলদে বি আর সি বরে যদি হলদে এই যে ব্র্যাকেট দিয়ে আগে তারে যদি হলদে আলাদা করে নে ফুললে যোগ করি ওরা যদি সে যোগ করলো লগে যদি এবারে যোগ করে দেওয়া হয় আমি যে ফলাফলান এবং ইতুন মু যদি এ প্লাস বি বরে যদি আলাদা আলাদা করে যোগ করি নে যদি আলাদা মুই সে যোগ করলো লগে সি বরে যদি যোগ করং হয় মই আসলে একই ফলাফলই ফেম হয়। সো এই হলদে মোর অনুষঙ্গ উপপাদ্য। তো তারা আমি চাইলে প্রমাণ করি পারি এদিকে ধরো আমি এ বি সি তিনজনের গো মান ধরি আয়, ধরো এই হলদে শূন্য এক এক ধরো যেহেতু বুলিয়ান চলক তাহলে বুলিয়ান মানানি হবো হয়। তাহলে বাম পক্ষ যদি তুমি বসো দেয় হয় তাহলে বাম পক্ষত বসলে আমি হিফেই ধরো এই জায়গাটা যদি আমি সে হয় A plus B plus C আর উন দিয়ে হলদে A plus A plus B plus C. তাহলে এবার যদি বসিয়ে দিয়ে হয় তাহলে হচ্ছে এবর মান হদক শূন্য, বিবর মান হদক এক, সিবর মান হদক সিবর মানও এক। আচ্ছা, হিন্দি এবর মান হদক শূন্য, বিবর মান হদক এক যোগ সিবর মান হদক আমি সি দুটিতে হদক এক। তাহলে এবার তুমি যদি সদে হয় এতবা এক আর এক যোগ করলে হদক হয় এক হয়। ওকে, উত্তম ওই যে আলাদা যোগর যে সেরবো শতসিদ্ধ এলো সে পেতুম। ওকে, জিরো, অর্থাৎ ইয়ে আলাদা বুলিয়ান জগৎ এক আর এক যোগ করলে একই হয়। ওকে, তো ইয়ান ফেলং এবিতুন আবার ইন্দিতুন যদি সে দেয় শূন্য আর এক যোগ করলে হদক হয় এক। ওকে, আমি এই জিনিসটা নিয়ে সেই চাই যে সেরবো শতসিদ্ধ এলো সিতুন। আমি এবার স তুমি শূন্য আর এক যোগ করলে হদক হয় এক, এক আর এক যোগ করলে হদক হয় এক। তাহলে স এই মানানি হলদে বাম পক্ষত বুঝিয়ং এক পিয়ং, ডান পক্ষত বুঝিয়ং এক পিয়ং। তাহলে এই উপপাদ্য আসলে প্রমাণ করা যায় বাম পক্ষ সমান ডান পক্ষ এই হাম করে। আচ্ছা, হাজারং এবি তুমি বুঝি পারছো। এবার দুই নাম্বার যদি যে হয় দুই নাম্বার উপপাদ্য বলতে গুণের ক্ষেত্রে, এবি যোগের ক্ষেত্রে, এবি গুণের ক্ষেত্রে। মুই যদি এ গুণ বি গুণ সি করঙে হয় আর ইন্দি যদি আলাদা এ গুণ বি গুণ ইয়ান যদি করঙে হয়, ইয়ানো মানে হি মুই ফললে বি বু আর সি বর আলাদা মুই গুণ করিম আলাদা করে নেই, সে গুণ ফললো লগে মুই যদি এবারে গুণ করঙে মুই ইতুন আলাদা যে ফলাফলান ফেম যে রেজাল্টান ফেম, মুই যদি এ এবং বি বরে যদি আলাদা মুই গুণ করি নে যদি সে গুণ ফল লগে যদি আলাদা মুই সি বরে গুণ করঙ দিয়ে তাহলে মুই আসলে একই ফলাফলই ফেম হয়। সো এই আলাদা আমার দ্বিতীয় যে অনুষঙ্গ উপপাদ্য বলছে বি আগে। আচ্ছা, তো এই জিনিসটা চাইলে আমি প্রমাণ করি পারি, এই মানানি দিনই আমি আসলে সে প্রমাণ করি। তাহলে এ বি গুণ সি যদি আমি সে দিই তাহলে এ এবর হদক দিচ্ছ, এবর মান হলতে জিরো, বি বু বিবু হদক এক, সিবো এক, তাহলে ইয়ত বি এক সিবো এক সমান ইন্দি হদক এবর হলতে শূন্য, বিবর হলতে আমি এক দিচ্ছে গুণ সিবো হদক এক দিচ্ছে। তাহলে আমি যদি হিসাব করে দিই অথবা তাহলে এক আর এক গুণ করলে আমি হদক পেই, এক আর এক গুণ করলে আমি এক, বাইরে দিয়ে আগে দেয় শূন্য, শূন্য আর এক গুণ করলে হদক পেই আমি শূন্য, বাইরে দিয়ে আগে দেয় হলতে এক। এই যে এক আর এক গুণ করলে হিতে এক হলো, ওই বারবারই হওয়ার মই যে বুলিয়ান শতসিদ্ধর যে গুণের ক্ষেত্রে হলো সিতুন হলো ইচ্ছে আয়, ইবিও সিতুন ইচ্ছে আয়। আচ্ছা, ইয়ানি তো আমার তো সামনে দিছে যে নিচে নিয়ে লাগিব গই। ওকে, তো শূন্য আর এক গুণ করিলে হদক হয় শূন্য হয়, শূন্য আর এক গুণ করলে হদক হয় শূন্য আর এক গুণ করলে শূন্য হয়। তো তুমি চাও এই মানানি মুই বাম পক্ষতো বুঝিও শূন্য ফিয়ং, এই মানানি মুই ডান পক্ষতো বুঝিও শূন্য ফিয়ং, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অর্থাৎ এই উপপাদ্য আমি প্রমাণ করি রঙাই যে এই উপপাদ্য আসলে হাম করে আয়। সো ইয়ান সমান ইয়ান, ইয়ান সমান ইয়ান লিখি পারং অথবা ইয়ান সমান ইয়ান লিখি পারং। তো এই অনুষঙ্গ উপপাদ্য বলতে এই দিবি আয়। তাজা রং তুমি বুঝি পারছো অনুষঙ্গ উপপাদ্য এই দিবি হেনে হাম করে আয়।